ফারাক্কা বাঁধ একটি নাম যা ভারত বাংলাদেশের সম্পর্কের ইতিহাসে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে থেকে গেছে বিতর্ক, অভিযোগ আর অস্বস্তির প্রতীকে। ১৯৭৫ সালে চালু হওয়া এই বাঁধকে কেন্দ্র করে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক যেমন উত্থান পতনের ভেতর দিয়ে গেছে, তেমনি নদীর তীরবর্তী কোটি মানুষের জীবন জীবিকায় পড়েছে ব্যাপক প্রভাব। চলতি বছর ফারাক্কা বাঁধ ৫০-এ পা দিল, আর এ অর্ধ শতাব্দীর যাত্রা আমাদের সামনে এক অনিবার্য প্রশ্ন তুলে ধরে, ফারাক্কা টিকবে আর কতদিন? শুরু থেকে ফারাক্কার মূল উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরকে রক্ষা করা। গঙ্গার প্রবাহ থেকে কৃত্রিম খাল কেটে জল ভাগীরথীতে সরিয়ে এনে বন্দরের নাব্যতা বজায় রাখা ছিল প্রকল্পের মূল পরিকল্পনা। ভারতীয় কর্তৃপক্ষ আজও দাবি করে আসছে কলকাতা বন্দরকে জীবিত রাখার পেছনেই ফারাক্কারই অবদান সবচেয়ে বড়। কিন্তু এই বক্তব্যের বিপরীতে উঠে এসেছে অগণিত প্রশ্ন, কারণ বন্দরের কার্যকারিতা রক্ষায় ফারাক্কা কতটা সফল হয়েছে তা নিয়েও ভারতীয় বিশেষজ্ঞদের ভেতরেই বিভক্তি রয়েছে। প্রমাণ হিসেবে বলা হয়, হলদিয়া নামের আরেকটি স্যাটেলাইট বন্দর তৈরি করতেই হয়েছিল, যা আসলে ফারাক্কার সীমাবদ্ধতার দিকটি প্রকাশ করে। বাংলাদেশের অভিযোগ আরও সরাসরি। ঢাকা বরাবরই দাবি করে আসছে ফারাক্কার জন্য পদ্মার প্রবাহ শুকিয়ে গেছে, ভাঙন বেড়েছে, কৃষি ও মৎস্য সম্পদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ১৯৯৬ সালের গঙ্গা জল চুক্তি দুই দেশের মধ্যে এক ঐতিহাসিক সমঝোতা আনলেও সেটি ছিল মাত্র ৩০ বছরের চুক্তি। এখন সেই সময়সীমা প্রায় শেষের পথে। ফলে আবারও প্রশ্ন সামনে এসেছে, চুক্তির ভবিষ্যৎ কি হবে, ফারাক্কা কেন্দ্রিক সমস্যা কতটা সমাধান পাবে? তবে শুধু বাংলাদেশ নয়, ভারতের অভ্যন্তরেও ফারাক্কা নিয়ে ক্ষোভ কম নয়। বিহার সরকার থেকে শুরু করে স্থানীয় মানুষ অনেকে মনে করেন এই বাঁধের কারণে বন্যা, পলি জমা আর ভাঙন আরও বেড়েছে। এমনকি ২০১৬ সালে বিহারের তৎকালীন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ফারাক্কা পুরোপুরি তুলে দেওয়ার দাবি তুলেছিলেন। ঝাড়খণ্ড ও বিহারের সাধারণ মানুষও বারবার অভিযোগ করেছে ফারাক্কা গেট খোলার সময়সীমা নিয়ে ভুল সিদ্ধান্তের কারণে তাদের জীবনে নেমে আসে দুর্ভোগ। তবুও ফারাক্কার প্রাপ্তিগুলো একেবারে অস্বীকার করার সুযোগ নেই। স্থানীয় পর্যায়ে কৃষিকাজে বিদ্যুৎ উৎপাদন, জেলেদের জীবিকা এবং উত্তর দক্ষিণবঙ্গের সড়ক রেল যোগাযোগে ফারাক্কা একটি কেন্দ্রীয় ভূমিকায় অবদান রেখেছে। এককালের ছোট্ট গ্রাম আজ হয়ে উঠেছে আধুনিক টাউনশিপ। কিন্তু এসব সুফলের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রশ্ন, এই সুবিধাগুলোকে টিকিয়ে রাখতে গিয়ে আমরা কি নদীর প্রাকৃতিক প্রবাহকে চিরতরে বন্দী করে ফেলেছি? আন্তর্জাতিক অভিজ্ঞতা বলছে, বিশ্বের বহু দেশে পুরনো বাঁধ ভেঙে ফেলা হয়েছে। যুক্তরাষ্ট্রে গত ৩ দশকে ২,০০০-এর বেশি বাঁধ তুলে দেওয়া হয়েছে। নদীকে তার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে দিতে ইউরোপেও এমন উদ্যোগ হয়েছে শত শত। কিন্তু গঙ্গার মতো বিশাল নদীর ক্ষেত্রে এ ধরনের উদ্যোগ একেবারেই নজিরবিহীন। ভারতীয় বিশেষজ্ঞরা তাই প্রস্তাব রাখছেন, ফারাক্কা পুরোপুরি কাঠামো না সরিয়ে অন্তত অপারেশনাল ডিকমিশনিং করা যায়, অর্থাৎ রেল ও সংযোগ সড়ক রেখে জলছাড়া গেটগুলো খুলে দেওয়া হোক, যাতে গঙ্গা আবার তার স্বাভাবিক প্রবাহে ফিরে আসতে পারে। তবে এ নিয়ে মতপার্থক্য প্রবল। একদল মনে করে কলকাতা বন্দরকে বাঁচাতেই ফারাক্কা যে কোনো মূল্যেই টিকিয়ে রাখতে হবে। অন্যদিকে আরেক দল যুক্তি দেন, নদীর স্বাভাবিক ছন্দকে যতই বাধা দেওয়া হবে, ভাঙন, বন্যা আর পরিবেশগত বিপর্যয় ততই বাড়বে। এর মাঝখানে পড়ে বিপাকে পড়েছেন সীমান্তবর্তী মানুষ, যাদের জীবন নির্ভর করে এই নদীর উপরে। অর্ধশতাব্দী পেরিয়ে আজ ফারাক্কার সামনে যে প্রশ্নগুলো দাঁড়িয়ে আছে তা শুধু প্রযুক্তিগত নয়, বরং রাজনৈতিক ও মানবিকও বটে। গঙ্গা চুক্তির নবায়ন, নদীর প্রাকৃতিক প্রবাহ ও সীমান্তবর্তী জনগণের জীবিকা আর কলকাতা বন্দরের টিকে থাকা, সব মিলিয়ে ফারাক্কার ভবিষ্যৎ এখন এক জটিল সমীকরণ। পৃথিবীর অন্য কোথাও কোনো বাঁধ চিরকাল টিকে থাকেনি, ফারাক্কাও ব্যতিক্রম হবে না। এখন শুধু সময়ের অপেক্ষা।